আমরা যারা হচ্ছে সাইবার সিকিউরিটিতে কাজ করি তাদের কাছে অনেক কমন একটা টুলস হচ্ছে Kali Linux, যেটা হচ্ছে ভার্চুয়াল মেশিন আমাদের। তো সেই ভার্চুয়াল মেশিনে মাঝে মাঝে আপনারা দেখবেন যে উপরে একটা লাইন আসে এরকম, এই উপরে আমাদের যে লাইনটা আসছে যে Z H S H corrupt history file home Kali এবং এটা আসছে। তো কথা হচ্ছে আমরা এটাকে কিভাবে রিমুভ করব। তো আজকে আমি আপনাদের দেখাবো এই এটা কিভাবে আপনি রিমুভ করতে পারবেন, এবং আপনি যদি আমার স্টেপসগুলো ফলো করেন তাহলে আপনার যে প্রবলেমটা আছে, যে যে উপরে যে লেখা সেটাও আশা করি চলে যাবে। তো চলেন এখন আমরা শুরু করি কিভাবে আপনি এটা সলভ করতে পারবেন। তো শুরু করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে যে প্রথমে আর এম, দেন আপনি এটা দিবেন। এটা আমি কই থেকে দিলাম, এটা হচ্ছে যে আপনার কিবোর্ডে দেখবেন এক একের পাশে যেটা আছে সেটা শিফট ক্লিক করে ওইটা প্রেস করলে হয়ে যাবে। ওকে, দেন এটা then dot Z S H underscore history, okay, এটা দেওয়ার পর এন্টার। ওকে, তারপরে আপনি দিবেন T O U C H, আবার ওই জিনিসটা দেওয়ার পর slash dot J H S underscore history, এটা দেওয়ার পর আবার এন্টার। ওকে, আবার C H mod six hundred, তারপরে হচ্ছে আপনার যেই এটা থাকে সেম জিনিসটা দিবেন, দেওয়ার পর এটা dot J S H underscore history, enter. Okay, এরপরে এক্স ই সি, তারপরে জেড এস এইচ, এটা চালাবেন। তো এটা চালানোর পর আপনার প্রবলেম সলভ হয়ে যাওয়ার কথা। তো আমরা এটা ক্লিয়ার করে নিই, আমরা এটা ক্লোজ করে দেবো। অ্যাকচুয়ালি ক্লোজ করে আমরা দেখব যে নতুন কোনো ক্লোজ অল। ওকে, এবার নতুনটা একটা টার্মিনাল আমরা খুলে দেখি।
যে এই দেখেন আমাদের প্রবলেম কিন্তু সলভ হয়ে গেছে। আমাদের এই উপরে যে লাইনটা আসছে এখন কিন্তু সেটা আর নাই। তো আশা করি সবাই সবাই কিছু কিছু হেল্প হয়েছে আজকের ভিডিও থেকে। তো আজকে আমি যেসব কমান্ডগুলো ট্রাই করলাম বা যেসব কমান্ডগুলো দিয়ে আমি উপরের লেখাটা মুছে ফেললাম, ওইটা আশা করি আপনি আপনারা যদি আমার স্টেপসগুলো ফলো করেন আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।